মা-বাবার বকাবকির জেরে কীটনাশক খেয়ে আত্মঘাতী যুবতী। ঘটনাটি ঘটেছে কান্দি থানার খিদিরপুর এলাকায়। নিহতের নাম রানী মণ্ডল। জানা যায়, মা বাবার বকাবকির জেরে কীটনাশক খেয়ে নেয় যুবতী। পরিবারের জানা মাত্রই তড়িঘড়ি তাকে নিয়ে কান্দি হাসপাতালে গেলে সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। বৃহস্পতিবার চিকিৎসক তাকে নিহত বলে ঘোষণা করে। দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মা-বাবার বকাবকির জেরে কীটনাশক খেয়ে আত্মঘাতী হয় এক যুবতী। নিহতের নাম রানী মণ্ডল। ঘটনাটি ঘটেছে কাঁদি থানার খিদিরপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, মা বাবার বকাবকির জেরে কীটনাশক খেয়ে নেয় ওই যুবতী। দুদিন পর শারীরিক অবস্থার অবনতি হলে মঙ্গলবার পরিবারের লোকেদের জানায় রানী। পরিবারের জানা মাত্রই তড়িঘড়ি তাকে নিয়ে কাঁদি হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। বৃহস্পতিবার চিকিৎসক তাকে নিহত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া পরিবার জুড়ে।
বিষটা মনে করুন বাড়িতে একটু কখন খেয়েছে আর কোথায় খেয়েছে সেটা জানা যায়নি।
আচ্ছা।
পরে অসুস্থ হয়ে পড়ার পরে তাকে হসপিটালে নিয়ে আসা হয়। সর্বপ্রথম কান্দি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, ওখান থেকে রেফার করা হয়েছে বহরমপুর মেডিকেল হসপিটালে। এখন এখানে আসার পরে চিকিৎসা চলছিল, চলাকালীন উনি মারা যান।
মারা গেল।
মারা গেছে আপনার কালকে রাত্রি 9টার দিকে। পড়াশোনা মোটামুটি শেষের দিকে, বিয়ের যোগাযোগ চলছিল, যে মা এবং বাবা মায়ের সঙ্গে একটু দুঃখাতাকাতি হয় কোনো কারণে হয়তো।
চলছিল।
সঠিক আমার জানা নেই।
কোনো প্রেম ভালোবাসা কোনো ব্যাপার ছিল?
না, প্রেম ভালোবাসা সেরকম কোনো ব্যাপার ছিল না। এইরকম ওরকম আগেও কখনো শুনিনি এবং দেখিও নি। ওই মায়ের সঙ্গে বাবার সঙ্গে একটু দুঃখাতাকাতি হয়েছে এই কারণে।
মানে মা বাবা একটু বকাঝকা করেছে সেই জন্য।
যাই হোক।
জেড একাডেমি গত 3 বছর ধারাবাহিক সাফল্যের পর এই বছর উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারেও অভাবনীয় সাফল্য জেড একাডেমির। 49 জনের মধ্যে 23 জন শিক্ষার্থী 90%-এরও বেশি নাম্বার পেয়েছে। 2026-27 শিক্ষাবর্ষে অনলাইন ও অফলাইন ফর্ম ফিল আপ চলিতেছে। আমাদের সুবিধা: ডিজিটাল ক্লাসরুম, 24 আওয়ার্স CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DDP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 1 মার্চ 2026। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number 9836187795।